বিতর্ক দেখা দিয়েছে আমরা ওনার বিষয়ে আপনার থেকে জানতে চাই আসলে ডক্টর জাকির নায়েক আল্লাহ তাকে হেফাজত করুক আল্লাহ তালা তার যোগ্যতা আরো বাড়িয়ে দিক আল্লাহ দিনের খেদমতের জন্য তাকে কবুল করুক ওনার সাথে আমার পার্সোনাল কোনো রিলেশন নেই ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই তার দেশ আমার দেশ ভিন্ন তার ভাষাও ভিন্ন আমার ভাষাও ভিন্ন তিনি বাংলা ভাষী নন তার সাথে আমার কোনোদিন দিন হয় নাই যোগাযোগ নেই যদি আমি তাকে ভালোবাসি তাহলে আল্লাহর দিনের জন্য ভালোবাসব যদি তাকে আমি ঘৃণা করি অপছন্দ করি সেটাও আল্লাহর দিনের জন্য করবো আল্লা সভ্য পিল্লা বকদ পিল্লা কাউকে আমি ভালোবাসবো আল্লাহর সন্তুষ্টির জন্য আবার কারোর প্রতি আমার অপছন্দ থাকবে সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্য তো ডক্টর জাকের নায়কের ব্যাপারে আমি যতটুকু জানি বর্তমান বিশ্বে তিনি একজন ইসলামের দায়ী তবে মানুষ ভুলের উদ্দে নয় তার প্রত্যেকটি কথাই ঠিক এটা কিন্তু আমি বলি না তারও ভুল হতে পারে কিন্তু এখন তার ভুলের পরিমাণ কত সেটা দেখে আমি তাকে গ্রহণ করব বা প্রত্যাখ্যান করব। যদি আমি কোনো আলেমকে কোনো বক্তাকে কোনো একজন দায়ীকে দেখি তার বক্তব্যের শতকরা আটানব্বই বা নিরানব্বই পার্সেন্ট ঠিক দু এক পার্সেন্ট ভুল তাহলে তাকে আমি গ্রহণ করব তাকে আমি ধন্যবাদ জানাব সাধুবাদ জানাবো তার জন্য দোয়া করব আর তার যেটুকু ভুল ওই ভুলটুকু আমি পরিত্যাগ করব আর কোন বক্তার আলোচনায় যদি দেখি শতকরা বিশ পার্সেন্ট ভুল তিরিশ পার্সেন্টই ভুল অর্থাৎ তিনি আশি পার্সেন্ট ভুল ঠিক বলেন বিশ পার্সেন্ট ভুল বলেন আমি তাহলে একজন দায়ীকে এটা গ্রহণ করব না কারণ দায়ী হওয়ার জন্য আগে তাকে ইসলামের সহিত সমজ নিতে হবে একজন সাধারণ আমলকারী মুসলমানের যিনি ইসলাম মানেন প্রচারক নন ইসলাম অনুসরণকারী তিনি বিশ পার্সেন্ট ভুল করতে পারেন তার আশি পার্সেন্ট ঠিক আছে বিশ পার্সেন্ট ভুল আছে আল্লাহ তাকে মাফ করুক দোয়া করি যদিও তারও ঠিক হওয়া উচিত কিন্তু আমলকারীর জন্য এটা যদি কোনোভাবে মেনে নেওয়াও যায় প্রচারকারীর জন্য বিশ পার্সেন্ট ভুল মানা যায় না তার জন্য দুই এক পার্সেন্ট ভুল ক্ষমা করা যায় কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট ভুলের উদ্দেশ্যে উঠতে পারবো না ইমাম আবুহানি পার হেমাহুল্লাহ এত বড় আল্লাহর প্রিয় বান্দা এত বড় আলিম উনার কি ভুল হয়নি ইমাম শাপিরা হেমাহুল্লার কি ভুল হয় না কারণ যদি ইমাম আবুহানি পার ভুল নাই হতো তাহলে ইমাম সাফি মাজাব উনি আবার নতুন করে মাশালা ইসলাম বাদ করতে গেলেন কেন ইমাম আবুহানি এনতে কাল একশো পঞ্চাশ ইমাম সাফির জন্মই হলো একশো পঞ্চাশ ইমাম আবু হানিফা রাহেমাহুল্লা যদি সব মাসলা হান্ড্রেড পার্সেন্ট সঠিক বলতেন এটা ইমাম শাফি কাছে মনে হতো তাহলে তো নতুন করে হতো না ভুল হতে পারে ইমাম আবু আলায় উনার দুইজন অত্যন্ত প্রিয় ছাত্র হজরত আবু ইসুফ এবং ইমাম মোহাম্মদ রাহে মাহুমাল্লাহ উনারা দুইজন এই দুইজন বড় বড় ছাত্র উনাদের ওস্তাদের খেলাফ কথা বলেছেন উল্টা বিপরীত কথা বলেছেন ইমাম সাহেব বলেছে এটা জায়েজ ওনারা বলেছেন না এটা জায়েজ নয় এটা এইভাবে করা দরকার ইমাম সাহেব বলেছেন আর উনার ছাত্ররা বলছেন না এটা এভাবে দরকার নেই তাহলে বোঝা গেল ভুল হতে পারে তো জাকের নায়ক উনারও দুই চার দু চারটা মাতালা ভুল হতেই পারে তো যখন স্পষ্ট হয়ে যাবে যে জাকের নায়ক এখানে ভুল বলেছেন আমরা তার ভুলটাকে প্রত্যাখ্যান করবো কিন্তু দুই একটা ভুল দেখে সরাসরি তার বিরুদ্ধেই কথা বলা শুরু হয়ে যাবে এটা কি প্রতিহিংসা নয় আজকে দেখা যাচ্ছে আমাদের দেশে কতিপয় আলেম আল্লাহ তাদেরকে দান করুক ওনাদের জন্য আমরা দোয়া করি ওনারা জাকের নায়কের বিরুদ্ধে নির্লজ্জভাবে কথা বলছেন আক্রমণাত্মক কথা বলছেন অথচ আমরা দেখেছি যে জাকের নায়কের আজকের স্যাটেলাইট চ্যানেলের প্রচারের মাধ্যমে অনেক এমন সমাজের বিভিআইটি মানুষ যারা একবারে লিটারেট পার্সন আপনার এতটা উঁচু মানের গবেষক তাদেরকে আমরা স্বীকৃতি নেই তাদের এলেম আছে জ্ঞান আছে বুঝ আছে কিন্তু জেনারেল লাইনে সেই বুঝটা তো জেনারেল লাইনে অনেক বড় শিক্ষিত উনি এখন বেশি বড় শিক্ষিত উনি মিসকে মনে করার কারণে আমরা যারা মসজিদের ইমামতি করছি মাদ্রাসায় মহাদ্বৃতি করছি হ্যাঁ মা ওয়াজ নসিহত করছি ওনারা আমাদের ওয়াজ শুনতে আসেন না কেন আসেন না ওনারা ভাবেন ইমাম সাহেব মাদ্রাসার মোদারের সাহেব উনি আর কি বলবেন উনারা আমাদেরকে এইটা আন্ডার এস্টিমেট করা এটা করার কারণে দেশের বড় বড় শিক্ষিত ইঞ্জিনিয়ার গবেষক ডাক্তার পিএইচডি হোল্ডার পণ্ডিত অনেককে আমরা আমাদের ওয়াজগুলো শোনাতে পারছি না দেশটা কিন্তু তারাই পরিচালনা করছে এই ওয়াজটা জেনারেল মানুষকে শোনানোর চেয়ে তাদেরকে শোনালে বেশি উপকার হতো তারা মানলে বেশি উপকার হতো আলহামদুলিল্লাহ আপনারা মানছেন আপনারা মানার কারণে উপকার হচ্ছে কিন্তু তারা শুনলে বেশি উপকার হতো এখন ওরা তো আমাদের ওয়া শুনতে আসে না আমাদের কান্ডার এস্টিমেট করে মোল্লা মানুষ মল্লবী মানুষ ওনারা কি বোঝেন কিন্তু ডক্টর জাকির নাইক উনিও তাদের মতো জেনারেল লাইনে শিক্ষিত উনি একজন ডাক্তার পেশায় একজন ডাক্তার আপনারা জানেন তিনি ডাক্তারি লাইনে লেখাপড়া করেছেন উনি ডাক্তারি লাইনে লেখাপড়া করে আবার ইসলাম নিয়ে গবেষণা করে আলহামদুলিল্লাহ যখনই তিনি বক্তব্য দেন চমৎকার ডকুমেন্টারি বক্তব্য দেন যখনই কোনো আয়াত বলেন সাথে সাথে কোন সুরার কত নম্বর আয়াত যখন কোনো হাদিস বলেন সাথে সাথে কোন হাদিস গ্রন্থে আছে ওই গ্রন্থের কত নম্বর অধ্যায়ে আছে রেফারেন্স সহ তিনি দেন তার মেধা এটা একটা বিস্ময় আমরা যারা আলেম হয়েছি আলহামদুলিল্লাহ আমরা কোরআন হাদিস কিছু পড়েছি কিন্তু আমরা ডকুমেন্টারি কথা বলতে পারি না যেটা বোখালি শরীফের এত নম্বর হাদিস এটা কোরআন শরীফের অমক সুরার এত নম্বর আয়াত এটা কিন্তু আমরা অভ্যস্ত নই এটা জাকের নায়ক থেকে আমরা শিখতেছি যে উনি সাথে সাথে রেফারেন্স দেন আমি বিস্মিত হই উনার আলোচনা যখন শোনার সুযোগ হয় হ্যাঁ কোনো স্যাটেলাইটের মাধ্যমে অথবা কোনো ক্যাসেটে ওনার আলোচনা শুনি তখন অবাক হয়ে যাই যে তিনি শুধুমাত্র কোরআন এবং হাদিসে জানেন না উনি বেদ পড়েছেন গীতা পড়েছেন বাইবেল পড়েছেন ত্রিপিটক পড়েছেন উপনিষদ পড়েছেন মহাভারত পড়েছেন রামায়ণ পড়েছেন তাওরাত পড়েছেন ইঞ্জিল পড়েছেন হ্যাঁ ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট যে আধুনিক যে বাইবেল তিনি যখন কথা বলেন প্রতিটা থেকে তিনি উদ্ধৃতি দেন তার উদ্ধৃতিগুলো দেখে এবং তার বলিষ্ঠ বক্তব্য যৌক্তিক কথাবার্তার কাছে অনেক হিন্দু এবং খ্রিস্টানদের ধর্মগুরুরা পর্যন্ত মাথা হেক করে মাথা নুইয়ে বসে থাকে ইসলামের শ্রেষ্ঠত্ব তিনি প্রমাণ করছেন বিজাদিদের কাছে বিজাতিরা যারা আমাদের ধর্মীয় কালচারের বাহিরে অমুসলিমরা অমুসলিমরা পর্যন্ত তার কাছে এসে চুপ করে বসে তার বক্তব্য শুনে তারা বলতে বাধ্য হচ্ছে যে আপনি ঠিক বলছেন ইসলামের শ্রেষ্ঠত্ব তিনি তুলে ধরছেন এটা কি আপনার কাছে মজা লাগে না তো আমরা যারা দেশের এলিট পারসনদেরকে ও আর শোনাতে পারছি না স্যাটেলাইটের মাধ্যমে ডক্টর জাকের নায়েক তাদের বাসায় তাদের বাড়িতে ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দিচ্ছেন এবং তার যৌক্তিক বক্তব্য যখন তিনি তুখোর ইংরেজিতে বক্তব্য দিয়ে থাকেন তখন ওই যে আমাদের দেশের পণ্ডিতরা তখন তারা গালে হাত দিয়ে হ্যাঁ বসে বলে হ্যাঁ তো না উনারটা শোনা যায় তাহলে উনি আমাদের একজন আপনার সহযোগী দিনের প্রচারের একজন সহযোগী কিন্তু ওনার বিরুদ্ধে আজকে ফতুয়াবাদি চলছে আজকে ওনাকে এমন কথাও বলা হচ্ছে উনি নাকি ইহোজিদের দোষর আল্লাহ আমাদের মাফ করুক ডক্টর জাকের নায়েক তার দাওয়াতের কারণে কাফের মুসলমান হচ্ছে হিন্দু মুসলমান হচ্ছে খ্রিস্টান মুসলমান হচ্ছে ইহুদি মুসলমান হচ্ছে কাবা শরীফের সবচেয়ে বড় ইমাম যিনি আব্দুর রহমান রহমান মতো বিশ্ববিখ্যাত আলীম ডক্টর জাকের নায়কের প্রোগ্রামে হাজির হয়ে যান এবং তাকে উৎসাহ দেন তাকে দিনের পক্ষে আরো এগিয়ে যাওয়ার জন্য তাকে উনি উৎসাহ যোগাচ্ছেন আর আমরা উনার বিরুদ্ধে কথা বলছি আসলে ভাইয়েরা একটু বুঝুন হ্যাঁ কেউ কেউ বলে হুজুর উনি সাত গাই উনি প্যান্ট পরে উনি টাই পরে আরে ভাই তাহলে আপনি উনার প্যান্ট টাই শার্ট আমি সে বিতর্কে যাচ্ছি না শার্ট পরে যায় কি যায়স না বরং আমি বলতে চাই যদি আপনি উনার শার্ট আর প্যান্টে দোষ পান তো ফতুয়ার দোষ ধরছেন কেন প্যান্টে দোষ ধরেন আপনি শার্টের দোষের কথা বলুন যাকে না একটু মঙ্গল গ্রহে থাকেন না উনি তো পৃথিবীর মাটিতে আসেন নাকি ভারতে থাকেন হ্যাঁ কাছের দেশ আমাদের অন উনি আপনি ইচ্ছা করলে তার কাছে যেতে পারেন ইচ্ছা করলে তাকে টেলিফোন করতে পারেন হ্যাঁ মোবাইলে যোগাযোগ করা যায় তাকে চিঠি লেখা যায় যদি আপনি সত্যিকার হচ্ছে তাকে ভালোবাসেন তার কল্যাণ চান তাহলে উচিত হচ্ছে তাকে সংশোধন করার জন্য আপনি ফোন করা আপনি তার কাছে যাওয়া যে পাঁচজন আলেম মিলে ভারত যাওয়ার জন্য বিছা লাগান ওখানে তার কাছে গিয়ে বলেন যে ভাই যান আপনার আলোচনা ইসলামের উপকার হচ্ছে আলহামদুলিল্লাহ আপনি ভালো বলছেন তবে এই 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 মাসালাগুলো আপনি ভুল বলছেন তাকে আপনি দলিল দিয়ে যদি তাকে বুঝাতে চেষ্টা করেন তিনি যদি আপনার বুঝ না মানে তাহলে তো আপনার দায়িত্ব শেষ তারপরে তখন আপনি বলতে পারেন যে যাকেন নায়কের এই মশলাগুলো আমরা ওনাকে বুঝাতে চেষ্টা করেছি উনি বুঝতে চান না কিন্তু আপনি তাকে বুঝাতেও গেলেন না তাকে মোবাইলও জানালেন না সংশোধনের চেষ্টা করলেন না তার বিরুদ্ধে মাঠে ময়দানে বক্তৃতা দিচ্ছেন তার বিরুদ্ধে আপনি ফতুয়া দিচ্ছেন তিনি ইসলাম থেকে খারিজ হয়ে গেছে বিস্ময়কর বিষয় এগুলো প্রতিহিংসা এখান থেকে আমাদের ফিরে আসা উচিত যেখানে আজকে মুসলমানদেরকে অনেক ভাগে ভাগ করার জন্য কাফেররা ষড়যন্ত্র করছে আল্লাহ আল্লাহালা বলছেন উল্টাটা ওয়া হাবিল্লাহ রাখু যে তোমরা আল্লাহ তালার বিদানকে ঐক্যবদ্ধভাবে আঁকড়িয়ে ধরো আল্লাহ বলছে এক হও কাফেররা বলতে বিচ্ছিন্ন করো এখন আপনিও যখন আলেমদের মাঝে দ্বিধা বিভক্তি তৈরি করবেন তাহলে তো আপনার কাজটা কাদের কাজ হয়ে যাচ্ছে এটা আপনাকে বুঝতে হবে মুসলমানদের মাঝে একতা তৈরি করুন দিদা বিভক্তি তৈরি করা দরকার নেই ভুল যদি হয় ভুলটাকে ভুল বলুন বাকিটুকু সাধুবাদ জানান ধন্যবাদ জানান আপনি বড় জামা গায়ে দিয়ে বড় আলেম হয়ে যাবেন আরেকজন সাত গায়ে দিয়ে তার এলেম হবে না এটা তো নয় এটা তো নয় জামা কি আপনি খোলেন না বাসায় গিয়ে তো আপনি আপনার গা থেকে আপনি জামা খুলে রাখছেন তখন কি আপনার এলেমও চলে যাচ্ছে নাকি তো উনি শাক গায়ে দিয়েছেন তাই বলে কি উনি কোরআন হাদি শিখতে পারবেন না এটা নয় এতটা কনজারভেটিভ হওয়া এতটা ভোগা দরকার নেই এখানে আরেকটি বিষয় আমি যোগ করতে চাচ্ছি সেটা হচ্ছে সাথে আমাদের কিছু কিছু মাতালায় অমিল আছে আসলে অমিল থাকা তো অস্বাভাবিক নয় অমিল তো অনেক আগ থেকেই ছিল সানাফি মাঝাবের লোকেরা যেভাবে নামাজ পড়ছেন সাপি মাঝাবের লোকদের হাতে সাথে সে নামাজ কি মিলছে নাকি সব জায়গায় হান্ড্রেড না আমরা হাত তুলছি কান পর্যন্ত ওনারা হাত তুলছে কাঁধ পর্যন্ত আমরা হাত বাড়ছি নাবিন নিচে ওনারা হাত বাড়ছেন বুকের উপরে তাহলে একটু অমিল তো আগেও ছিল ইমাম সাফি রাহেমাহুল্লার বক্তব্য ইমাম আবুহানি পারেমাহুল্লার সাথে মিলে নাই ইমাম শাফি তার ইমাম মালেকের সাথে মিলে নাই এরকম অমিল তো নতুন না কিছু কিছু মাসালায় অমিল থাকবেই এই অমিলের কারণে আমরা কি কেউ ইমাম সাফিকে ফতুয়াদি ইসলাম থেকে খারিজ করে দিচ্ছি বা ওনার বিরুদ্ধে আমরা ফতুয়াবাজি করছি ইমাম মালেক রাহেমহল্লার বিরুদ্ধে আমরা কি কেউ ফতুয়া দিচ্ছি না তো জাকের নায়েক সাহেব উনিও হয়তো হানাতি মাধাব অবলম্বন করেন না উনিও হানাতি মাঝাবের লোক নয় তো যার কারণে ওনার সাথেও আমাদের কিছু কিছু মশালা দ্বিমত থাকবে কিন্তু এই ডিমত দেখেই উনি আমাদের মাধাবের আলোকে কেন কথাটা বললেন না তাই আপনি ওনার বিরুদ্ধে কথা বলবেন এটা কিন্তু হবে না কারণ আপনি দেখবেন যে উনি যে কথাটা বলেছে সেটা হাদিস সম্মত কিনা যদি সেটাও হাদিসে থাকে তাহলে আপনি ওই হাদিসকেও শ্রদ্ধা করতে হবে কারণ যখন তিনি একটি হাদিস বলার কারণে ওই হাদিসটি আপনার মাঝাবে নাই বা মিলে নাই তো না মিলার কারণে ওই হাদিসের আমল আপনার মাঝাবে না থাকার কারণে আপনি উনাকে যখন কোনো আঘাত করবেন আলটিমেটলি তখন কিন্তু হাদিসটার উপরে আঘাতটা চলে যাবে এজন্য আপনি দেখবেন যে উনার বক্তব্যটা কোরআন হাদিস সম্মত কিনা যদি কোরআন হাদিস সম্মত হয় তাহলে আপনি বলুন যে হ্যাঁ এটাও হাদিসে আছে আমরা যেটা আমল করি এটাও হাদিসে আছে ওনারা ওই হাদিস আমল আমরা এই হাদিস আমল করছি এই উদারতার দৃষ্টিভঙ্গি পোষণ করুন এই জন্য আসুন আমরা একটু উদার হই আমরা কালোকে কালো বলি সাদাকে সাদা বলি আমরা বিতর্ক থেকে ফিরে আসি সত্যকে আমরা সাধুবাদ জানাই অসত্যকে আমরা প্রত্যাখ্যান করি সে মানসিকতা আমাদের দান করুক আমিন